হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো আর আমরাও অনেক অনেক ভালো আছি। হঠাৎ করে সন্ধ্যাবেলা প্ল্যান হলো ঘুরতে যাওয়া। এখানে গাড়িতে আমরা কিছুক্ষণ আসতে না আসতেই বুনু এখানে ঘুমিয়ে পড়েছে। আর আজকের প্ল্যানটা ছিল কিছু খাওয়া দাওয়া করা। আর এসেই আমরা সবার প্রথমে ফুচকা খেয়ে নিয়েছি। আর এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে আমাদের ধোসাটাও দিয়ে দিল, আর আমরাও চটপট করে খেয়ে নিলাম দেরি না করে। ধোসাটা যখন মুখে দিলাম তখন খেয়ে দেখলাম যে না, ভালোই আছে। আমরা ভেবেছিলাম যে অত একটা টেস্ট হবে না, যেহেতু আমরা এগুলো খেতে বেশি একটা ভালোবাসি না, আর আগে পরে সেরকম বেশি একটা খাওয়া হয় না। আর পুরো ব্লগটার মধ্যে ভয়েস ওভার করা হচ্ছে, তার কারণ আমরা তো বললাম আগেই যে আগে থাকতেই প্ল্যান করা ছিল না, হঠাৎ করে সন্ধ্যাবেলা সবাই তাড়াহুড়ো করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আজকে ব্লগ বানানোর উদ্দেশ্যই ছিল না, কারণ আমরা ভেবেছিলাম যে আজকে ব্লগ বানাবোই না, হঠাৎ করে মানে বলতে পারো ভুলেই গেছিলাম। তারপরে যখন আসলাম রেডি সেডি হয়ে দোকানে, তারপরে ভাবলাম যে না, করাই যাক। ধোসার সাথে একটা চাটনি দিয়েছিল, তার সঙ্গে তরকারিও দিয়েছিল। আমি খেয়ে বললাম যে এটার মধ্যে কী কী সবজি দেওয়া আছে। তারপরে দেখলাম যে পাশেই বানানো হচ্ছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। কিন্তু আমরা যেটা খেয়েছিলাম সেটা কিন্তু এভাবে বানানো হয়নি, সেটা অন্যভাবে বানানো হয়েছে। আর ধোসার মধ্যে কিন্তু অন্য সবজি দেওয়া হয়েছিল, যেটা আমরা খাওয়ার পরে বুঝতে পারলাম। তারপরে চলে এলো ইডলি, যেটা এক প্লেটই নেওয়া হয়েছিল, তার কারণ আমরা ধোসা খেয়ে পেটটা এত ভরে গেছিলো যে সবার জন্য যদি প্লেটে প্লেটে করে নেওয়া হতো সবগুলোই ফেলানো যেত। তাই একটা প্লেটে নিয়েছি, কিন্তু তাও পুরো প্লেটটা শেষ করতে পারিনি। তারপরে কি করব, বাড়ির জন্য নেওয়া হয়েছিল ইডলি আর ধোসা, তার মধ্যে দুটো ভরে নিয়ে গেছিলাম, ফেলে দেবো নাকি টাকা দিয়ে খাবার দাবার কেনা। আর আমার কাছে কিন্তু ইডলির থেকে ধোসাটাই বেশি ভালো লেগেছে। তো আর কি, খাওয়া দাওয়ার শেষে এই যে টোপলা করে নিয়ে নিয়েছি, এখন আমরা সোজা যাব বাড়িতে। ও না না, ওইদিকে ডাকছে আইসক্রিম খাওয়ার জন্য, চলো তো দেখি কি আইসক্রিম আছে। তারপরে আমরা এখানে চলে এলাম আইসক্রিম খাওয়ার জন্য। এখানে একটা আইসক্রিম যেটা ওরা রেগুলার খায় পুচকি ওরা, তবে আজকে আমরাও টেস্ট করতে চলেছি, চলো দেখা যাক, খেলেই বুঝতে পারবো। আর আমি আইসক্রিম বলতে কর্নেটো আর চকোবারটাই বেশি একটু ভালোবাসি খেতে। তার মধ্যে দেখো এখানে নিয়ে নিলাম আমরা কুলফির মতো আইসক্রিমগুলো। আমি ভেবেছিলাম যে এটা নর্মালি হবে, কিন্তু খাওয়ার পরে বুঝলাম এটা দারুণ টেস্ট, মানে মনে হচ্ছে যেন একদম দুধের সর ছানা যে হয়, একদম এতটাই টেস্ট ছিল। এটার দাম যে কত নিয়েছে আমি তো জানি না, আমি তো টাকা দিইনি, পরে আর শোনাও হয়নি। তো যাই হোক, এখন কিন্তু আমরা যাচ্ছি আরেকটা জায়গাতে যেটা আমাদের প্ল্যানের মধ্যে ছিল না, সেটা পুচকির মনে মনে ছিল, আমরা কিছুটা জানতাম, কিন্তু মাসি কিছুই জানতো না, মাসিকে পরে বলা হয়েছে। আর মাসি তো যেতেই চায়নি, তাও আমরা জোর জবরদস্তি করে নিয়ে গেলাম। আসলে আমাদেরও সেরকম ইচ্ছে ছিল না, আমরা যাচ্ছিলামই, তার মধ্যে এখানে গেট পড়েছে আর তার জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি। এখানে কিন্তু ভীষণ ভিড় ছিল। আর এখন যেখানে যাওয়ার কথা আছে সেখানে কিন্তু একজনের বার্থডে আছে, চলো এবার তোমরা গেলেই বুঝতে পারবে। এই গাড়িগুলোতে যেখানে দাঁড়িয়ে থাকে সেখানে তো জানোই এত গন্ধ আসে, তার মধ্যে দেখো বুনুর অবস্থা, নাক বন্ধ করে বসে আছে গন্ধর চোটে। একদিকে আমিও গন্ধটা বেশি সহ্য করতে পারি না। তারপরে আমরা চলে গেলাম সেই বাড়িতে যেখানে নাকি বার্থডে হবে। আর আমরা ওখানে গিয়ে দেখি কিচ্ছু রেডি করা হয়নি, এখনও কিছু শুরুই করা হয়নি, বেলুন টেলুন কিছুই ফোলানো হয়নি। তো এখানে সবাই একটু কথা বলছিল, গল্প করছিল। তো যাই হোক, এখন সবাই বেলুন টেলুন ফুলিয়ে তারপরে আয়োজন করা হবে, তারপরে কেক কাটা হবে। তো চলো এখন তোমাদেরকে সেটাই শেয়ার করব।
এটা না তোর বাবার সাথে বিয়ে হবে।
এটা তোমার মা।
ও এখানে হাওয়া লাগে না মনে হয়।
বসবা, বসো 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 বসো।
ভেবেছিলাম যে তোমাদেরকে একটু বার্থডে গার্ল দেখাবো, কিন্তু বার্থডে গার্ল তো ভিতরে ঢুকলো রেডি হতে, এখন আর তো বেরোবে না। তো যাই হোক, তো চলো এবার তোমাদেরকে শেয়ার করি যে এই বার্থডে গার্লের জন্য কি গিফট আনা হয়েছে। গিফট হচ্ছে এই যে, আচ্ছা দাঁড়াও তোমাদেরকে একটু খুলে তারপরে ভালো করে দেখানো যাক। আচ্ছা তোমরা বলো তো কেমন লাগলো পুতুলটা, অবশ্যই কমেন্টে জানিবে। টুকি দেখলে পুতুলটার কেমন টুকি খেলার ইচ্ছে হয়েছে তোমাদের সঙ্গে, আর পুতুলের পেছনে যে রয়েছে তার তার বেশি। তারপরে এখানে সবাই মিলে বেলুন ফোলানো হচ্ছে, তার সেটাই আমি ভিডিও করছিলাম। তারপরে দেখি এখানে না সিরিয়াস একটা কথা চলছে। তো যাই হোক, এখানে বাচ্চা পাটিরা সবাই দেখো বেলুন টেলুন লাগাচ্ছে, আর এদিকে দেখছি বুনু একা একা খেলছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে সেটা একটু শেয়ার করা যাক। যারা যারা এখনো কমেন্ট করোনি বা লাইক করোনি তারা বুনুর জন্য একটা লাইক করে দাও। আর বুনু না কিছুটা হাঁটা শিখে গেছে, মনে হচ্ছে দুর্গাপুজোতেই হেঁটে যেতে পারবে। এরই মধ্যে গল্প করতে করতে একটা ড্রেস দেখা হয়েছিল, যেটা বার্থডে গার্লের। ড্রেসটা খুব সুন্দর ছিল, কিন্তু বার্থডে গার্লের রেডি হওয়া হয়ে গেছিলো, তাই আর এই ড্রেসটা পরেনি। আর এদিকে দেখো একজন সাজুগুজু করতে বসেছে, নিজের মুখ নিজেই দেখছে আয়নায় কি সুন্দর করে। তো গাইস, যেটার অপেক্ষায় ছিলাম এতক্ষণ, অবশেষে সেটা শুরু হতে চলেছে। আর এখানে দেখো বেলুন টেলুন দিয়ে সব কিছু সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর আমরা একটু এই লাইটের দিকে আসলাম যাতে মুখটা একটু ফর্সা দেখা। চলো আজকে অনেক বকবক করা হয়ে গেছে, এবার কেকটা কাটানো যাক, তাই তো?
Happy birthday to you, happy birthday to you.
পাগল তুই কান্দিস, তুই নিচে কাটবি, তুমি কাটবা, তুমি কাটবা, যাও যাও, নিচে কাটো, যাও।
আসো আসো আসো।
ও দেখতে পাচ্ছ না, ওইখানে কাট।
তো গাইস আমরা বার্থডে বাড়ি খেয়ে এবার আমরা সোজা চলে যাব বাড়ির দিকে। তো ভিডিওটা এখানেই শেষ, কেমন লাগলো জানিও, আর লাইক কমেন্ট করতে ভুলো না। এটা হচ্ছে তার পরের দিন, যেটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ একটা দিন ছিল। তো যাই হোক, দেখা হচ্ছে অন্য ব্লগে। আজকের মতো টাটা।